ভাই একটা কথা বলি শোনো, তুমি ইউটিউবে লাখ লাখ ভিডিও দেখেছো, কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। মনের শান্তি, চোখের শান্তি আর শরীরের শান্তি উপভোগ করো। বিকালবেলা সন্ধেবেলা তুমি যদি কোনো জায়গায় যাও তাহলে তোমার কেমন লাগবে? কোনো জায়গা বলে নয় ভাই, কোনো অ্যাডভেঞ্চারাল জায়গা, কোনো ন্যাচারাল জায়গা। আর আমি তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো একটা ন্যাচারাল দৃশ্য। এ দেখো গাইস, আমি চলে এসেছি আরপাড়া ব্রিজে। এখানে প্রচুর লোকের সমাগম, আকাশটা যেন ছেয়ে উঠেছে একদম। এই দেখো প্রচুর লোক এখানে মাছ ধরে। এই যে বিলটা আছে, এই বিলটা গঙ্গা নদীর সাথে অ্যাডজাস্টমেন্ট আছে। আর এই দেখো এখানে পাটের বোঝা গাইস, পাটের বোঝা। সত্যি কথা ইয়ার, এইসব জায়গা দেখলে মাইন্ড ফ্রেশ হবে ভাই, মাইন্ড একটু হলেও স্ট্রেসড ফিল করবে, লাইফ বদলে যাবে। ব্রিজের উপরে দাঁড়িয়ে আকাশটা দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল ঝমঝম করে বৃষ্টি চলে আসবে, কিন্তু না, মেঘের মাঝে লুকিয়ে আছে সেই হালকা রোদের ঝাঁকুনি। আর এই জায়গাটা দেখো গাইস, এত সুন্দর। এটা হচ্ছে অগ্রদ্বীপ থেকে বেথুয়া যাওয়ার মধ্যে মেইন একটা জায়গা, একটা ব্রিজ, আরপাড়া ব্রিজ বলে এটাকে। এখানে বিকালবেলায় প্রচুর লোক আসে, প্রচুর লোক এসে এখানে জায়গাটা দখল করে এবং ভিগো ভিডিও, ব্লগ ভিডিও, এটা সেটা ভিডিও বানায়, রিলস বানায়, ফাটিয়ে ফেলায় গাইস। সর্বপ্রথম দেখো ইয়ার, জলের উপরে আকাশ, আকাশের নিচে জল, তার মাঝখানে একটা ব্রিজ, এখানে দাঁড়িয়ে আছি, গাড়ি যাচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে, পাট মেলা আছে ওখানে, দুধওয়ালা যাচ্ছে, বিভিন্ন লোক এখানে বসে আছে। এখানে বিকালবেলায় মেলা হয়, কিন্তু আমি এখন সন্ধ্যাবেলা, তাই খুব একটা ভালো ভিউ দেখাতে পারলাম না। আকাশে সূর্যটাও চলে গেছে, সূর্য মামা বাই বলে দিয়েছে। তাই এ দেখো এখানকার ভিউটা একটু তোমার ভালো লাগবে, একটু ফ্রেশ ফিল করবে। তাই বিকালবেলায় বাড়িতে বসে না থেকে আশেপাশে গঙ্গা থাকলে, পুকুর থাকলে, ঘাট থাকলে, ব্রিজ থাকলে সেখানে যাওয়ার চেষ্টা করো, মানসিক শান্তি পাবে। মানসিক শান্তিটুকু ভাই কিনে পাওয়া যায় না, মানসিক শান্তিটুকু তোমাকে নিজে আদায় করে নিতে হয়। এ দেখো গাইস, এটা দেখে যদি মনটা একটুও ভালো লাগে তাহলে একটু লাইক করে দেবেন। এ দেখো গাইস, তারপরে আমি চলে আসলাম অগ্রদ্বীপ ঘাটে। অগ্রদ্বীপ ঘাটে তুমি দাঁড়িয়ে যদি নৌকার জন্য অপেক্ষা করো তখন কেমন লাগে। এই দেখো আকাশ ফেটে মনে হচ্ছে একদম আগুন বার হচ্ছে ভাই। আর ভিউটা দেখো, নদীর জল স্রোতের সাথে খেলা করছে, এত সুন্দর লাগছে, মনটা একটু হলেও উতলা মনে হচ্ছে।
তুমি বিকালবেলায় ঘুম থেকে উঠে যদি কোনো দিন গঙ্গার ধারে যাও আর একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায়, তখন যে ভিউটা দেখবে ভাই, সেই ভিউটা কিনে পাওয়া যায় না। যাদের গ্রামে বাড়ি না, যাদের বাড়ির আশেপাশে গঙ্গা, সাগর, সমুদ্র নেই, তারা ভাই লাখ লাখ টাকা খরচ করে শুধু এই সূর্য অস্ত আর সূর্য ওঠা দেখতে যায় ভাই। তুমি বিশ্বাস করবে না, লিটারেলি যাদের গ্রামে বাড়ি না, যারা শহরে বাড়ি, তারা শহরে চ্যাঁ ভ্যাঁ সেই আওয়াজ, গাড়ি, গন্ধ, বজ্র, মল মূত্র এইসব দেখে দেখে বড় হয় ভাই। গ্রামে মানুষ হয়েছে আমরা, এত শান্তি পাই, কি বলবো ভাই।